খোকনের বাড়ি কোনটা রে?
তো খোকনের বাড়ি ওটা, চলো দেখে নিচ্ছি।
ওই জি খোকনের আব্বা।
কে জি বাবারা?
বাবা,
আমি এদের কাছ থেকে টাকা নিয়ে এসেছিলাম।
টাকা নিয়ে এসেছিলে এর কাছে? তো বসতে দাও কাকুদেরকে, তোর কাকুটাকে।
কাকু, তোমরা দাঁড়াও, আমি চেয়ার নিয়ে আসছি। বসো কাকু, তোমরা আব্বার সঙ্গে কথা বলো।
দাদা, বসো তুমি। বসো, বসো, বসো।
দাদা, এর আগে তো টাকা দিয়েছি তোমার ছেলেকে, আজকে যাওয়ার কথা ছিল, তো যাবে কবে?
যাবে, 2-4 দিন পরে যাবে বাবা। এই যে ঘরটা দিয়েছে, লিন্টেলটা করেছে, এর উপরে একটু ছাদ দিয়ে ছেলেটাকে পাঠিয়ে দেবো বাবা।
হ্যাঁ, তো ওটা তো আমি দিতেই পারছি।
থাকার জায়গা নেই না আমাদের, বুঝতে পারছেন না?
বুঝতে পারলাম।
হ্যাঁ, তো আমাদের কিছু টাকা কমে গেছে, তো চাইছিলাম যে কিছু টাকা আরো লাগতো আমাদের।
কতটি লাগবে?
হ্যাঁ, প্রায় মোটামুটি ধরে রাখেন 20 প্লাস টাকা লাগবে।
20,000। এই দাদা, টাকা দাও। 20,000 লাগবে?
হ্যাঁ, 20,000।
এখানে 30,000 টাকা আছে, টাকাটা গুনে নাও, দেখে নাও ভালো।
হ্যাঁ বাবু, 30,000 টাকাই আছে এখানে।
তাহলে ছেলেটা ভেজে দিবেন?
হ্যাঁ, হ্যাঁ, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো। ছেলেটাকে পাঠাবো রে বাবা, ওখানে কাজ কাম ভালো হচ্ছে তো? খাওয়া দাওয়া সব ঠিক আছে তো ওখানে?
না, কাজ অনেক ভালো আছে, আমার উপর ভরসা করতে পারো।
হ্যাঁ, ভরসা তো করছি রে বাবা তোমাকে, ওই জন্য তো ডেকে পাঠিয়েছি আমি।
আর না ভরসা থাকে তো এই ছেলেটাকে পুছ করে নাও।
কাজ কাম ভালো আছে বাবা? খাওয়া দাওয়া কেমন আছে?
অনেক ভালো, নিজের বাড়ির রকমই কাজ করে, অফিসের কাজ কিছু করতে হবে না, শুধু একটু এদিক ওদিক করতে হবে বাস।
যাক, ঠিক আছে, তাহলে ছেলেটাকে আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে কাকা, তাহলে গেলাম, ছেলেটা পাঠিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, পাঠিয়ে দেবো।
কাকা, মিক্স করবা না, ছেলেটা পাঠিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে বাবা, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
কই জি খোকনের বাবা?
কি হলো রে বাবু? কি হলো রে বাবু?
ছেলেটা কাজে পাঠাইলে না?
এই যে বাবা, ও বাড়িতে আছে, ব্যাগটা গোছাচ্ছে, কিছু শার্ট পোশাক ভরছে, বুঝতে পারলেন কি না? বাড়ি থেকে বেরিয়ে যাবে, 2টা মিনিট দাঁড়াও। কই রে খোকন, যাবি?
হ্যাঁ বাবা, আসছি, তালাটা মেরে দি। ঠিক আছে বাবা, গেলাম।
হ্যাঁ, যাবি। দাঁড়া রে, দাঁড়া রে। ভালোভাবে দেখে শুনে যাবি, হ্যাঁ, আর ভালোভাবে খাওয়া দাওয়া করবি, ঠিক আছে? নিজের যত্ন রাখবি, খেয়াল রাখবি নিজে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, গেলাম।
যা।
মিস্ত্রিও তো নাই, আর খাস্তিও গেলাম, একটু বসি শালা। শালা এতদিন হয়ে গেল কাজে এলাম, না ঠিক মতন খাওয়া দাওয়া। বাবা কেন যে 50,000 টাকা নিয়েছিল। এই দুনিয়াতে শালা গরিবের অনেক কষ্ট।
কাজ করতে এসেছিস না গাড় মারতে এসেছিস ভাই?
কি হলো জি দাদা? এখনই তো কাজ ছেড়ে বসলাম।
টাকাটা যে দিয়েছি রে বুদমারানি, বসার জন্য দিনি, কাজ করে দিয়ে দিয়েছি, কাজটা কে করবে?
সকাল থেকেই তো কাজ করছি জি দাদা, একটু মাথাটা ঘুরছিল তার জন্য এখন বসলাম। একটু ফোনটা দাও না, বাবার সঙ্গে ফোনে কথা বলি।
কাজের সময় ফোন পাবি না, কাজ করতে করতে ফোনে বলা এখানে অ্যালাউড নেই।
দাও না দাদা, একটু ফোনটা দাও না, দাও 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 না দাদা, দাও না, একটু মনটা ভালো করে না, দাও না দাদা।
না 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 না, দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। মনটা তো দেখে খুব খারাপ হয়ে গেল না। ঠিক আছে ভুল, তাহলে আমি আসছি।
হ্যালো
হ্যাঁ, কি হলো রে বেটা?
বাবা, কি করছো তুমি?
বসে আছি রে বেটা।
বাবা এখানে কাজ ভালো হয় না, কিছু খেতে দেয় না,
কেন কেন খেতে দেয় না ঠিক মতন?
রোদে গাড় পিটিয়ে কাজ করাচ্ছে, কিছু খাওয়া দাওয়া ঠিক নেই। আমি বাড়ি যাব বাবা,
এরা তো বলেছিল খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে রে বেটা।
এখানে খাওয়া দাওয়া ঠিক নেই বাবা, আমি ঠিক হয় না।
কাঁদছিস কেন বেটা? চুপ চুপ বেটা, চুপ চুপ, কানতে হবে না। বলছিলাম কি, ওখানে খাওয়া দাওয়া ভালো হচ্ছে না তো তুই তো শুকে যাবি রে, তো বাড়ি চলাই তুই, কোনো রকম কোনো পদ্ধতি করে তুই বাড়ি চলাই, দেখা যাবে বাড়ি আসার পরে।
আমি সাইড থেকে পালিয়ে যাব বাবা, আমি আর কাজ করতে পারছি না এখানে।
ঠিক আছে তুই চলাই, পালিয়ে চলাই, দেখা যাবে বাড়ি আসবে তোকে।
ঠিক আছে বাবা, আমি কালকে সকালে চলে আসবো বাড়ি।
আচ্ছা ঠিক আছে বাবু, কানিস না বাবু, চলে আসবি সকালে, চলাই গাড়ি ধরে দেখে শুনে আসবি।
বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি বাবা।
বাবাকে তো বলেছি কি আজকে বাড়ি যাব, কেউ তো নেই, আমি পালিয়ে যাই।
কোথায়? নাম নিচে নাম, কোথায় তুই? দাঁড়া, সেটকে ফোন করছি।
না দাদা আমাকে ছাড়ো, দাদা আমাকে ছাড়ো।
হ্যালো, এই যে লেবার একটা কলোনি থেকে বাড়ি যাচ্ছে পালিয়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ ওকে ধরে থাক, আসছি আসছি, ধরে থাক, সেট বি আমার সঙ্গে আছে, ধরে থাক।
যা ধরে ধরে লেগেছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চলে আসছি। কি হয়েছে কি হয়েছে?
এই যে সাইড থেকে পালিয়েছে।
মারো মারো।
তোমার লেবার তোমাকে গাছিয়ে দিলাম, তুমি কি করবা করো, আমি ভাবছিল সাইড থেকে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এখন তোমরা ভিডিওটা যে দেখলে, ভিডিও দেখে বুঝতে পেরে গিয়েছো। তো এখনকার ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমি বলবো, খাস করে ছেলেদের উদ্দেশ্যে, তোমরা একটু মন লাগিয়ে পড়াশোনাটা করো। তোমাদের বাবা মা যে তোমার পিছনে এত টাকা খরচ করছে কি আমার ছেলে বড় হয়ে কিছু হবে, আমার নামটা উঁচু করবে। তো এখন ছেলেমেয়েরা পড়াশোনাতে ধ্যান দেয় না। তো আমি তোমাদেরকে এটাই বলবো কি একটু পড়াশোনাতে ধ্যান দাও। আর পড়াশোনা না করলে তো ভিডিওতে দেখতে পেয়েছো আমার মতন হালটা হবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, এখন যে ভিডিওটা হলো, এই ভিডিওটা দেখতে কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর আমাদের পেজে যে নতুন আছো, লাইক করবে,
শেয়ার করবে, কমেন্ট করবে,
সবাই আমাদের পাশে থাকবে।
ফলো করবে।